প্রবাসীদের টাকার রেটটা ভালোই বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জানুয়ারি মাসের 10 তারিখ 2026 সাল, রোজ শনিবার। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে যারা বাহরাইন থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন 324 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 67 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 30 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 45 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 320 টাকা থেকে 324 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 20 পয়সা। ডলারের রেটটাও কিন্তু অনেকটাই বেড়েছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 61 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 49 পয়সা, সর্বোচ্চ রেটটা পাবেন মানিগ্রামে 123 টাকা 20 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 60 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 400 টাকা 22 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 22 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 8 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 4 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 4 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 8 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 30 পয়সা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 17 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 17 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 57 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 57 পয়সা, আলমিরকাও সেম রেটটা পাবেন। তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 33 টাকা 58 পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 30 টাকা 10 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 95 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 30 টাকা 10 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 30 টাকা 2 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 30 টাকা 8 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 30 টাকা 3 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 30 টাকা 10 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 98 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 29 পয়সা, তাহুলাল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 32 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 33 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 27 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 46 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 37 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 43 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 37 পয়সা, টিকমো থেকে 32 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।